কেমনে কি হইলে? বন্যা শেষ হয়ে গেছে। ভাঙ্গে পড়ে গেছে একা টোটালি। ওই যে এই মানে বাড়ি আশ্রয় নিয়েছেন যাইয়া? ঘূর্ণিঝড় রেমালের কারণে মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের ঘরবাড়ি নাই, ভাঙ্গা চুরে শেষ। যা আমরা ভিডিওতে দেখতেছেন, বরগুনায় এখন তাণ্ডব চালাইতেছে রেমাল। এই পরিস্থিতি দেখেন, বর্তমানে এই পরিস্থিতি দেখেন, এই বর্তমান পরিস্থিতি দেখেন। এই খালের সাইডে তাদের ঘরবাড়ি ভাঙ্গা চুরিয়া একসাথে হয়ে গেছে। দেখেন, ঘূর্ণিঝড় রেমালের কারণে ক্ষয়ক্ষতি হয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতেছেন। তা আপনারা দেখলেন, তাদের ঠিকমতো থাকার জায়গা নাই, খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এই মানুষ দুটি বড় অসহায়, তাদের কোনো থাকার কোনো ব্যবস্থা নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। ঘর ছিল একটা, তাও শেষ ঘূর্ণিঝড়ে। পারলে বেশি বেশি একটু ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আল্লাহ, এই মহাবিপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। হায় রে আল্লাহ, কি অবস্থা! এ লোক দুটি যাবে কোথায় আল্লাহ? এত বড় বিপদ দিও না কাউকে আল্লাহ।